Hello friends, welcome to all kids academy. আজ চলে এসেছি নতুন কিছু ভিডিও নিয়ে, প্রাণিজগতের পঁয়ত্রিশটি প্রশ্ন ও উত্তর। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যেমন প্রথম প্রশ্ন, প্রাণী কাদের বলে? যাদের প্রাণ আছে, খাবার খায়, চলাফেরা করে, শ্বাসকার্য চালায়, যারা জন্মায় ও মারা যায় এবং যারা বাচ্চা দেয় বা নতুন প্রাণীর জন্ম দেয় তাদের প্রাণী বলে। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীতে প্রথম প্রাণীর আবির্ভাব কবে হয়? উত্তরটি হলো আনুমানিক দুশো পঞ্চাশ কোটি বছর আগে। পরের প্রশ্ন, পৃথিবীর প্রথম প্রাণী কি? পৃথিবীর প্রথম প্রাণী হলো অ্যামিবা নামের এক ধরনের এককোষী প্রাণী। পরের প্রশ্ন, পৃথিবীতে কোথায় প্রথম প্রাণী জন্ম নেয়? উত্তরটি হলো পৃথিবীতে প্রথম প্রাণী জন্ম নেয় সমুদ্রের জলে। পরের প্রশ্ন, প্রাণীদের কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? প্রাণীদের সাধারণত চার ভাগে ভাগ করা যায়, যথা স্থলচর, জলচর, উভচর ও খেচর। পরের প্রশ্ন, স্থলচর প্রাণী কাদের বলে? যেসব প্রাণী স্থলে বা ডাঙায় বসবাস করে তাদের স্থলচর প্রাণী বলে, যেমন মানুষ, হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক প্রভৃতি। পরের প্রশ্ন, সবচেয়ে বড় স্থলচর প্রাণী কি? সবচেয়ে বড় স্থলচর প্রাণী হলো হাতি। পরের প্রশ্ন, জলচর প্রাণী কাদের বলে? যেসব প্রাণী জলে বসবাস করে তাদের জলচর প্রাণী বলে, যেমন মাছ, তিমি, কুমির প্রভৃতি। পরের প্রশ্ন, সবচেয়ে বড় জলচর প্রাণী কোনটি? সবচেয়ে বড় জলচর প্রাণী হলো নীল তিমি, লম্বায় প্রায় একত্রিশ মিটার। পরের প্রশ্ন, খেচর প্রাণী কাদের বলে? যারা আকাশে উঠতে পারে তাদের খেচর প্রাণী বলে, যেমন পাখি। পরের প্রশ্ন, উভচর প্রাণী কাদের বলে? যারা জলে ও ডাঙায় উভয় জায়গাতেই বসবাস করে তাদের উভচর প্রাণী বলে, যেমন সাপ, ব্যাঙ, শামুক প্রভৃতি। পরের প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণী কাদের বলে? যেসব প্রাণী মেরুদণ্ড আছে তাদের মেরুদণ্ডী প্রাণী বলে, যেমন মানুষ। পরের প্রশ্ন, অমেরুদণ্ডী প্রাণী কাদের বলে? যেসব প্রাণীর মেরুদণ্ড নেই তাদের অমেরুদণ্ডী প্রাণী বলে, যেমন সাপ। পরের প্রশ্ন, নিশাচর প্রাণী কাদের বলে? যেসব প্রাণী সাধারণত দিনে ঘুমায় আর রাতে চলাফেরা করে তাদের নিশাচর প্রাণী বলে, যেমন পেঁচা, বাদুড়, শিয়াল, হায়না প্রভৃতি। পরের প্রশ্ন, সরীসৃপ প্রাণী কাদের বলে? যেসব প্রাণী বুকে হেঁটে চলাফেরা করে তাদের সরীসৃপ প্রাণী বলে, যেমন সাপ, টিকটিকি, গিরগিটি প্রভৃতি। পরের প্রশ্ন, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? মরুভূমির জাহাজ বলা হয় উটকে। সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? সবচেয়ে লম্বা প্রাণী হলো জিরাফ। পরের প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। পরের প্রশ্ন, কোন প্রাণীর ঘ্রাণশক্তি খুব বেশি? কুকুরের। পরের প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি লাফায়? ক্যাঙ্গারু। পরের প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়ায়? চিতাবাঘ। কোন প্রাণীর চোখের পাতা নেই? মাছের। পরের প্রশ্ন, কোন প্রাণী তার শরীরের চামড়া খোলসের মতো ত্যাগ করে? সাপ।
পরের প্রশ্ন, কোন পাখির ডানা নেই? কিউই পাখির। পরের প্রশ্ন, কোন পাখি সবচেয়ে উঁচুতে উড়তে পারে? ঈগল পাখি। পরের প্রশ্ন, কোন প্রাণীর পাঁচটা চোখ? মৌমাছি। পরের প্রশ্ন, কোন মাছ গাছে বাসা বানায়? স্পিডল মাছ। পরের প্রশ্ন, অক্টোপাস কি? আটটি শুঁড় বিশিষ্ট সামুদ্রিক প্রাণী। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? পিঁপড়ে। পরের প্রশ্ন, সবচেয়ে ছোট পাখি কোনটি? এদের কোথায় দেখা যায়? হ্যামিংবার্ড। এদের কিউবাতে দেখা যায়। পরের প্রশ্ন, সবচেয়ে বেশিক্ষণ উড়তে পারে কোন পাখি? পায়রা। পরের প্রশ্ন, কোন পাখি বৃষ্টির জল ছাড়া অন্য জল পান করে না? চাতক পাখি। পরের প্রশ্ন, কোন সরীসৃপ ইচ্ছে মতো রং বদলাতে পারে? গিরগিটি। পরের প্রশ্ন, কোন প্রাণীর কান নেই? সাপের। পরের প্রশ্ন, পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী কে? পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী হলো মানুষ।